নমস্কার শুভ শ্রদ্ধা উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক অভিনেত্র সুজাতা ঘোষ দিদিকে জানাই আমার ধন্যবাদ এত শুভ একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমার আজকে নিবেদন কবি শুভ দা শুবদের লেখা সার্থচন্দ্র

আচ্ছা হিন্দু সীতা আমার সবাইকে সব কিছু বলা শেষ হলে সুনশান শীতে রাতে পাঁচ মাথায় ঘোড়ায় চড়ে বসা সেই মহাবিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যান ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতর শুনতে পাবেন সেই তা এনে দেবো বলে আমি পারিনি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি